প্রথম 2 ঘন্টায় ভোটদানের হার প্রথমেই আপনাদের জানিয়ে রাখি, দার্জিলিং রায়গঞ্জে ভোটদানের হার 16%, বালুরঘাটে সকাল 9টা পর্যন্ত ভোট পড়েছে 15%। দার্জিলিং রায়গঞ্জে ভোট পড়েছে 16%, বালুরঘাটে সকাল 9 পর্যন্ত ভোটদানের হার 15%। আর 2 ঘন্টার মধ্যে ভুরি ভুরি অভিযোগ জমা পড়েছে নির্বাচন কমিশনে। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি রুমা পাল। রুমা, ইতিমধ্যেই তপনে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়, একেবারে বুথের সামনে BJP তৃণমূল সম্মুখ সমরে, কি অভিযোগ জানিয়েছেন সুকান্ত মজুমদার?
দেখো, প্রথমে জানিয়ে রাখি মিডিয়া ওয়াচ চলছে। কমিশন যেহেতু একদম দেখতে পাচ্ছেন যে মিডিয়াতে কোন কোন ঘটনা ঘটছে, সেক্ষেত্রে জানিয়ে রাখি যে সুকান্ত মজুমদার যে অভিযোগ করছেন যে তাকে ভেতরে ঢুকতে, বুথের ভেতরে ঢুকতে দেওয়া হয়নি এবং সেখানে কিন্তু বচসার ছবিও ধরা পড়েছে। সঙ্গে সঙ্গে কিন্তু নির্বাচন কমিশন অ্যাকশন টেকেন রিপোর্ট চেয়েছে এবং সঙ্গে সঙ্গে অবশ্যই অ্যাকশন টেকেন রিপোর্ট কতক্ষণে আসে এবং সেই উপরে ভিত্তি করেই কিন্তু কমিশন ব্যবস্থা নেবে। তাকে আদৌ কি ভেতরে ঢুকতে বাধা দেওয়া হয়েছিল, কারণ প্রার্থী ভেতরে ঢুকতে পারেন, সেক্ষেত্রে কিন্তু কেন বাধা দেওয়া হয়েছিল, সেখানে পুলিশ কি করছিল, কিউআরটি টিম ছিল কিনা, সে সমস্ত কিন্তু বিষয় জানাতে বলেছে নির্বাচন কমিশন। অন্যদিকে জানিয়ে রাখি 2 ঘন্টা পাওয়ার মানে 7টা থেকে 9টা পর্যন্ত যে অভিযোগ জমা পড়েছে তার মধ্যে হচ্ছে 241টা অভিযোগ জমা পড়েছে নির্বাচন কমিশনে। সেখানে হচ্ছে 201টি যে অভিযোগ ছিল সেটা হচ্ছে ন্যাশনাল গ্রিভ্যান্স রিড্রেসাল সিস্টেমে 43টা সমাধান করতে পেরেছে নির্বাচন কমিশন, অন্যগুলো করার চেষ্টা হচ্ছে। অন্যদিকে রাজনৈতিক যে অভিযোগ ছিল সেটা 17টা, BJP 6টা এবং এআইটিসি অর্থাৎ তৃণমূল কংগ্রেস একটি অভিযোগ করেছে, সেটা অফিসিয়ালি যেটা সিস্টেমে পড়েছে সেরকমটাই জানাচ্ছে নির্বাচন কমিশন। এবং সব থেকে বেশি যে অভিযোগ সেটা হচ্ছে তোমার রায়গঞ্জে 118টি এবং তার সঙ্গে সঙ্গে দার্জিলিংয়ে 33টি এবং 90টি বালুরঘাট থেকে। অন্যদিকে আরও একটা অভিযোগের কথা বলি, কিছুক্ষণ আগেই কিন্তু একটা অভিযোগ জমা পড়েছে যেটাতে বলা হচ্ছে দলুয়া প্রাথমিক বিদ্যালয় চোপড়া 200 নম্বর বুথ, সেখানে দেখা যাচ্ছে যে একাধিক ব্যক্তিকে দেখা যাচ্ছে যে তারা যখন ভোট দিতে যাচ্ছে সেখানে তাদের সঙ্গে একজন রয়েছে। সেটা একজন থাকার ক্ষেত্রেও কিন্তু নিয়ম থাকে, প্রিসাইডিং অফিসারের কাছে আদৌ কি সেই ব্যক্তিরা কোনো ফর্ম ফিল আপ করেছিলেন, সেই সমস্ত অভিযোগ এসেছে, সে ছবিও ধরা পড়েছে, সেটা নিয়েও কিন্তু নির্বাচন কমিশনের তরফ থেকে অ্যাকশন টেকেন রিপোর্ট চাওয়া হয়েছে।
হ্যাঁ রুমা, ধন্যবাদ তোমায় রুমা।
কমপ্লেন করেছি আমরা, সেন্ট্রাল ইলেকশন কমিশনকে কমপ্লেন করেছি, সব জায়গায় আমরা কমপ্লেন করেছি। আপনারা দেখেছেন এই যে 200 মিটারের মধ্যে এখানে তৃণমূল কংগ্রেসের নেতারা বসে থাকছে। বুথ, ওই যে বুথের গেট, এটা 100 মিটারও হবে না। পুলিশ এখানে অ্যালাউ করছে, পুলিশ নিজে এখানে বসে থাকছে এবং তৃণমূলের লোকেদেরকে এখানে বসতে দিচ্ছে। এটা কিন্তু সম্পূর্ণ নির্বাচন কমিশনের নিয়মের উল্লঙ্ঘন। মেরা মোবাইল দেখো।
আপনি BJP র রাজ্য সভাপতি, আপনি প্রার্থী, আপনার এখানে যদি এরম উল্লঙ্ঘন করে তাহলে বাদ বাকি
একদম এটাই আমরা বলছি যে এরা আমার উপস্থিতিতে যদি নিয়মের উল্লঙ্ঘন করে, পুলিশের উপস্থিতি যদি করে, তাহলে পুলিশের যেখানে সবসময় তো এত পুলিশ থাকবে না, তাহলে সেখানে কিভাবে ভোট করানোর চেষ্টা করা হবে?